চিত্রনায়িকা বুবলির সঙ্গে রিহার্সেল ভিডিওতে ড্যান্স মাস্টারের আপত্তিকর মুহূর্ত দেখে ক্ষিপ্ত হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ড্যান্স রিহার্সেল ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নির্জনতা লুকিয়ে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে লাল ড্রেসে বেশ দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। জানা গেছে, নতুন একটি ছবির গানের রিহার্সেল করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ভিডিও ক্লিপটিতে ড্যান্স মাস্টার চিত্রনায়িকা শবনম বুবলিকে এমন অবস্থায় ড্যান্স চলাকালীন বুবলির সঙ্গে ড্যান্স মাস্টারের ড্যান্স অমিল দেখা যায়। আর এই মুহূর্তের জন্য সমালোচনার শিকার হয়েছেন বুবলি। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে ড্যান্স মাস্টারের এমন মুহূর্ত দেখে ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। প্রশ্ন উঠেছে ড্যান্স মাস্টারের দিকে, মন্তব্য রয়েছে এমন ড্যান্স মাস্টারের সঙ্গে রিহার্সেল করা উচিত নয়, এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।